হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমি টোকিওর আকাবান একটি পার্ক দেখাবো, যেটা আসলে প্রাকৃতিকভাবে খুবই সুন্দর। আর সৌন্দর্যের কারণ হচ্ছে এই পার্কটার ভিতরে অনেক গাছ, একদম সবুজ, সবকিছু, সব ধরনের গাছ আছে এখানে। সাকুরা আছে, তারপর হচ্ছে বিভিন্ন ধরনের গাছ। আসলে আমি এই ভিডিওটা অনেক আগে করছিলাম, যখন প্রথম জাপানে আসছিলাম তখন এই ভিডিওটা করছিলাম। আসলে আপলোড করা হয় নাই, ভিডিওটা খুঁজে পাই না বা মনে ছিল না এরকম। তো আজকে মোবাইল ঘাটাঘাটি করতে গিয়ে দেখলাম যে এই ভিডিওটা, তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এটা একদম ন্যাচারাল ভিউ, একদম ন্যাচারাল ভিউ। আপনি দেখেন পার্কের আশেপাশে এত পরিমাণ গাছ, যেখানে আসলে সবাই গাছের নিচে বসে আড্ডা দিতেছে। তারপর হচ্ছে যারা বয়স্ক তারা পার্কের ভিতরে এসে হাঁটতেছে, বাচ্চারা খেলতেছে। মানে সব মিলে আসলে জাপানের এই জিনিসটা খুবই ভালো একটা দিক। প্রতি এক কিলোমিটার পরপরই আপনি এরকম পার্কগুলো দেখতে পাবেন, যেখানে উন্নত মানের টয়লেট থেকে শুরু করে সব কিছু আছে। আপনার হচ্ছে একটা এই পার্কের ভিতরে আরেকটা আশ্চর্যজনক বিষয় হচ্ছে যে এখানে একটা ময়লাও আপনি পাবেন না, একদম সাজানো গোছানো। আপনি মানে খেয়াল করে একটু দেখেন, একদম সাজানো গোছানো। তারপর হচ্ছে পার্কের ভিতরে বাচ্চাদের জন্য খেলার জায়গা আছে, যেখানে বাচ্চারা প্রতিদিন বিকালবেলা আসে বা সকালে, যখন খুশি তখনই আসে, তাদের যখন বিশেষ করে ছুটির দিন সবচেয়ে বেশি। তো আজকে মেবি ছুটির দিন, তো এই জন্য সবাই এসে এখানে দেখেন বাচ্চারা কীভাবে খেলা করতেছে। মানে আপনি এখানে আসলে আসলে যেতে ইচ্ছে করবে না, আপনার ইচ্ছে করবে যে আপনি পার্কের ভিতরে বসে কতক্ষণ সবকিছু।